أعوذ بالله من الشيطان الرجيم. وجاوزنا ببني إسرائيل البحر فأتوا على قوم يعكفون على أصنام لهم قالوا يا موسى اجعل لنا إلها كما لهم آلهة قال إنكم قوم تجهلون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. فالحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين.
আসসালামু আলাইকুম। কোরআন উইকলি। মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মহান রসুল। তাকে আল্লাহ দুইটি জাতির কাছে বার্তা পৌঁছাবার দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন। এক হলো মিশরের ফারাওদের কাছে এবং তাদের প্রজন্মের জন্য, এবং একই সময়ে উনি যেখানে জন্মেছিলেন সেখানকার লোকদেরও পথ দেখাবার দায়িত্ব ছিল তার, অর্থাৎ বনি ইসরায়েলদের। তার জীবনের প্রথম ভাগ ছিল মিশরে এবং পরবর্তী ভাগ ছিল যখন তারা আল্লাহর সাহায্য নিয়ে মিশর থেকে পালিয়ে গিয়েছিলেন এবং একসময় তারা পানিপথ পার হলেন। আজকে যে আয়াত আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই সেটা হলো পানিপথ পার হওয়ার পরের ঘটনা। আমার মনে হয় সেটা খুবই জরুরি এবং আমাদের এখনকার সময়ের সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ। তো আল্লাহ বলেন, অজাওয়াজনা বানি ইসরাইল আল বাহর, আমি বনি ইসরায়েলদেরকে পানি পার করালাম। অন্যভাবে বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একমাত্র তিনিই তাদেরকে পানি পার হতে সক্ষম করলেন। ফাআতাউ আলা কওমিন ইয়াকুফুনা আলা আসনামিল্লাহুম, ওরা এখন সিনাই মরুভূমিতে এবং এখন তারা এমন এক জাতির কাছে এসে পৌঁছল যারা তাদের মূর্তিগুলোর সামনে খুব মনোযোগ দিয়ে বসেছিল। ইয়াকুফুনা আলা আসনামিল্লাহুম। একটু ভেবে দেখুন, আমরা যখন প্রার্থনা করি তখন আমরা খুবই অমনোযোগী হয়ে পড়ি, আমরা অমনস্ক হয়ে পড়ি। আমরা বেশিরভাগই যখন প্রার্থনা করি, এমনকি সবচেয়ে ছোট সূরাও যেমন ইন্না আতাইনাকাল কাউসার, এটা পড়ার সময়ও আমরা অন্যমনস্ক হয়ে পড়ি। আর রোজার সময় কারি যখন পুরো এক পারা তেলাওয়াত করছেন, সে কথা না হয় নাই বললাম, আমরা তার পেছনে দাঁড়িয়ে ভাবি যে রুকুতে কখন যাবে, আমরা সেটাই বারবার চিন্তা করতে থাকি। কিন্তু আপনি দেখবেন অন্য ধর্মে বিশ্বাসী মানুষেরা, বিশেষত যেসব ধর্মে অনেক ছবির ব্যবহার রয়েছে, দেখবেন যিশুর মূর্তির সামনে মানুষ এক ঘন্টা ধরে বসে আছে। তারা একটা গির্জায় কোনো এক মূর্তির দিকে অপলক তাকিয়ে আছে। আবার অনেকে অনেক লম্বা সময় ধরে ধ্যানে বসে থাকতে পারে। আপনি জানেন মানুষ অনেক দীর্ঘ সময় ধরে যোগব্যায়াম করতে পারে, আর আপনার তখন মনে হয় এদের কি গভীর মনোযোগ, অথচ যখন মুসলমানরা প্রার্থনা করে তাদের কোনো মনোযোগ নেই। যদিও আমরা খুব চেষ্টা করি মনোযোগ দিতে, কিন্তু আমরা পারি না। যখন বনি ইসরায়েলরা এমন এক জাতি পেল যারা যে শুধু মূর্তি পূজাই করছে তা নয়, তারা দেখল ওরা তাদের মূর্তির সামনে খুব মনোযোগ দিয়ে বসে আছেন। ইয়াকুফুনা আলা আসনামিন, ওরা ওদের মূর্তির সামনে সব কিছু ভুলে পূর্ণ একাগ্রতায় বসে আছে। এটা দেখে বনি ইসরায়েলরা ভাবছে এরা নিশ্চয়ই কিছু একটা জানে, এর কোনো একটা উপকার তো আছেই। আমার মনে হয় আমাদেরও মনোযোগ বাড়াতে ওদের কিছু পদ্ধতি অনুসরণ করা উচিত। যদিও আমরা এক ঈশ্বরে বিশ্বাস করি। তারা মুসা আলাইহিস সালামকে বলল, ক্বালু ইয়া মুসা ইজআল লানা ইলাহান কামা লাহুম আলিহা, আপনি ওদের প্রভুর মতো আমাদের জন্য একটা প্রভু বানিয়ে দিন। তারা আসলে বলতে চাচ্ছিল, আপনি আমাদের জন্য এমন একটা প্রতিমা কেন বানিয়ে দিচ্ছেন না যেটা প্রভুর মতো দেখতে? আমরা যখন ওটির দিকে তাকাবো আমরা প্রভুকে কল্পনা করতে পারবো। সেই প্রতিমাটি আমাদেরকে গভীরভাবে মনোযোগ দিতে সাহায্য করবে। সত্যি বলতে কি, এর পিছনের আসল রহস্যটা হলো, শয়তান চায় ওই মানুষগুলো যাতে তাদের শিরকে মনোযোগ দিতে পারে, তাই শয়তান ওদের ছেড়ে দেয়। আর শয়তান চায় না আপনি আল্লাহর প্রতি একাগ্র হন, এজন্যই সে ক্রমাগত আপনার মনোযোগে বাধা দেয়। আপনার ক্রমাগত অমনোযোগী হয়ে পড়ার কারণ হচ্ছে শয়তান আপনার কাছে বিরক্ত, তাই আপনি অনবরত অসওয়াসার শিকার হন। কিন্তু যারা শিরক করছে তারা গভীর মনোযোগ দিতে পারে, এমনকি ঘন্টার পর ঘন্টা, কোনো সমস্যা ছাড়াই। শয়তান তাদের মনোযোগে বাধা দেবে না। শয়তান যা চায় তারা একেবারে ঠিক সেই কাজটিই করছে। আর আপনি বাইরে থেকে ব্যাপারটা দেখে ভাবেন, দেখো ওরা কত গভীর মনোযোগী আর আমাদের কোনো মনোযোগ নেই। আপনি ভাবতে থাকেন যে আমাদেরও বোধহয় ওদের কিছু আচার আচরণ গ্রহণ করা উচিত। আমার মনে হয় এই আয়াতের সাথে আমাদের কিছু মিল আছে, কারণ আজকাল আমরা প্রায় ভাবি ইসলাম আজকের যুগের অবস্থার সাথে কিভাবে মানিয়ে চলতে পারে। পৃথিবী বদলে গিয়েছে, চোদ্দশো বছর আগে মরুভূমিতে ইসলাম যা ছিল এখন তা নেই। প্রযুক্তি বদলে গিয়েছে, সমাজ বদলেছে, ভাষা বদলেছে, আমাদের আশেপাশের সব কিছু বদলে গিয়েছে। তো ইসলাম কেন বদলাতে পারে না? আমরা আমাদের আশেপাশের ঘটনাগুলো দেখি আর মনে মনে ভাবি আমাদের বর্তমান সময়ের চাহিদা অনুযায়ী ইসলামের কিছু রীতিনীতি পরিবর্তন করা উচিত। আমি এটা বলছি কারণ যখন আমাদের আধ্যাত্মিকতার কথা আসে, বিশেষ করে যখন প্রার্থনার কথা আসে, যখন আমাদের সাথে আল্লাহর সম্পর্কের কথা আসে, সেটা কোনো পরিমার্জন করা সম্ভব নয়। আল্লাহর সাথে সম্পর্কের সবচেয়ে সেরা উপায় আগেই দিয়ে দেওয়া হয়েছে। তবে যখন আইন প্রয়োগের কথা আসে, যখন ইসলামিক অনুশাসনের কথা আসে, আধুনিক সময়ের প্রেক্ষিত বোঝার জন্য যে কোনটার অনুমোদন আছে কোনটা নিষিদ্ধ, সেটা বিজ্ঞ আলমদের চর্চার বিষয়। যেহেতু পরিস্থিতির পরিবর্তন হয়ে গেছে, যেন তারা আমাদেরকে পরিষ্কারভাবে জানাতে পারেন কোনটা সুনিশ্চিতভাবে নিষিদ্ধ বা কোনটা নিষিদ্ধ নয়। কারণ আমরা এমন পরিস্থিতিতে আছি যা আগে ছিল না। এই জন্য আমাদের অবশ্যই কিছু ইজতিহাদ প্রয়োজন আছে। কিন্তু এই আয়াত আধ্যাত্মিকতা নিয়ে, আধ্যাত্মিকতার কোনো পরিমার্জন হবে না। আধ্যাত্মিকতার সর্বোচ্চ পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা দেওয়া হয়েছে এবং তার মাধ্যমে ইতিমধ্যেই সেটা অর্জিত হয়েছে। আল্লাহর সাথে ভালো সম্পর্ক করার জন্য নামাজের চেয়ে ভালো কিছু আর আসবে না। তাই আমরা যখন এই আধুনিক বিশ্বে দেখি মানুষ কোনো কনসার্টে গিয়ে আধ্যাত্মিকতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, কিংবা ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা গান শুনে আর বলে, আমার মনে হয় আমি যখন গান শুনি তখন আমি একটা কানেকশন অনুভব করি, তখন লোকেরা বলে কোরআন আমি ঠিক বুঝি না, এর বদলে যদি মিউজিক হতো। এটা বলে রাখা ভালো যে এই ভিডিওটি মিউজিক বিষয়ক কোনো ফতোয়া নয়। এই ভিডিওটি হলো কখন আমরা বিকল্প খুঁজতে শুরু করি সে বিষয়ে।
বনি ইসরাইলীরা বিকল্প খুঁজছিল, বলছিল এটা আমাদের বেশি কাজে লাগবে, এরা এমন একটা কিছু বের করেছে যেটা তাদের বেশি কাজে লাগে। এবং মুসা আলাইহিস সালামের উত্তর ছিল খুব সুন্দর, ইন্নাকুম কওমুন তাজহালুন, তোমরা এমন এক দল মানুষে পরিণত হয়েছ যারা তাদের কামনা এবং আবেগের দাস হয়ে গেছে। তোমরা আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছ। আজকে তোমাদের এটা ভালো লাগছে, তাই তোমরা ইসলামকে সে অনুযায়ী চাচ্ছ। আগামীকাল তোমাদের অন্য কিছু ভালো লাগবে, তারপর তোমরা ইসলামকে সে অনুযায়ী পরিবর্তন করতে চাইবে। সুবহানাল্লাহ, তোমরা এটাই শেষ পর্যন্ত করতে চাচ্ছ, তোমরা এখানেই থেমে থাকবে না। এজন্যই আমাদেরকে আমাদের ধর্মের মূল রীতিনীতি আঁকড়ে থাকতে হবে, কারণ ওগুলো সর্বকালীন, ওগুলো সত্যি সত্যি চিরন্তন। এবং যদিও কোনো রেওয়াজ, রীতি বা অন্য কোনো সামাজিক আচরণ আপনার আকর্ষণীয় লাগতে পারে, কিন্তু যদি সেগুলো ইসলামের মূল শিক্ষার সাথে সঙ্গতিপূর্ণ না হয়, ওটা হবে অনর্থক। এটা বলার মতো যে আমাদের বোধহয় ধর্মকে আধুনিক করা দরকার, যাতে এটা আরও ভালোভাবে খাপ খায়। অনেক আগে আমার সাথে একজনের দেখা হয়েছিল যে আমাকে বলেছিল যে আমি দেখেছি যখন বসে প্রার্থনা করি তখন আমি বেশি মনোযোগ দিতে পারি, কারণ আমি আগে চার্চে যেতাম এবং আমি দুই ঘন্টা ধরে ধর্মীয় কথা শুনতাম, খুবই ভালো লাগতো। তো আমার মনে হয় আমাদের মসজিদে চেয়ার রাখা উচিত যেন সবাই বসতে পারে, এবং আমাদের একটা মঞ্চ থাকা উচিত। এরপর হয়তো বলা হবে আমাদের একটা বিশাল অর্গান এবং পিয়ানো থাকা দরকার, কারণ জানো তো পাশাপাশি গানটা বেশ ভালো যায়। কারণ জানো তো একটার পর একটা আসতে থাকবে। এবং জানো এই যে নামাজ, উঠবস, ব্যায়াম, আমি এর ঠিক কোনো মানে খুঁজে পাই না। আমাদের তো শুধু সব শুনলেই হয়, এবং আমরা যদি ইংরেজিতে নামাজ পড়ি সেটা আরও ভালো হয়, সেটাই তো যথেষ্ট, তাই না? আমরা এভাবে বলতেই থাকবো, এভাবে করলে সুবিধা হয়, এটা করলে ভালো, এতেই সুবিধা। আর আপনি টের পাওয়ার আগেই দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা দেওয়া হয়েছিল এটা আর সেই ইসলাম নেই। কিছু কিছু জিনিস আছে যেগুলো সর্বকালীন, যা পৃথিবীর ভিন্ন ভিন্ন সমাজ সংস্কৃতিতেও টিকেছে, এবং এই সমাজে না টেকার আদৌ কোনো কারণ নেই। যেই মুহূর্তে আমরা ভাবতে থাকব আমরা একদম ভিন্ন রকম আধুনিক অবস্থানে আছি, যা সব কিছু নতুন করে ভাবার দাবি রাখে, প্লিজ এটা বলবেন না। সব প্রজন্মই এভাবে ভাবে। আমাদের আগের প্রতিটি প্রজন্ম এভাবে ভেবেছে। ইসলামের আটশো বছর পর পৃথিবী পুরো অন্যরকম ছিল, আর এখন ইসলাম আসার চোদ্দশো পনেরো সাল পরবর্তী অবস্থা। তাই আমাদের এভাবে ভাবা উচিত নয়। আমি দোয়া করি আমরা যাতে আমাদের ধর্মের চিরন্তন নিখুঁত দিকটা দেখতে পাই এবং মূল্যায়ন করতে পারি। আমরা যাতে বনি ইসরায়েলের সেই মানুষদের মতো না হই যারা মুসা আলাইহিস সালামের কাছে এসে বলেছিল, শুনছো তুমি কি আমাদের ধর্মকে আমাদের জন্য একটি সংশোধন করে দিতে পারবে? কারণ আমরা অন্য কিছু আচার আচরণ দেখেছি যাতে আমরা বেশি মুগ্ধ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমাদের ধর্মের আসল এবং চিরন্তন শিক্ষা গ্রহণের একাগ্রতা দান করুন। বারাকাল্লাহু লিয়া ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।